नमस्कार। सर्वप्रथम मैं यहाँ उपस्थित समस्त गुरुजनों को मैं अपना आभार जनाती हूँ।
কালকে যে 700 থেকে 800 স্টুডেন্ট আহত হয়েছে, আপনার কি মনে হয় সমন্বয়ের অভাবে আপনারা 200 জন আহত হয়েছে বলে পাবলিশ করছেন? হ্যাঁ,
না, 200 জন তো বলেনি।
কয়জন বলছেন?
বলছে যে শতাধিক আহত হয়েছে।
আহত হয়েছে 500, 600, 700, আপনি বললেন শতাধিক।
এদিকে কোটা আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য এবার ইন্ডিয়ান পার্লামেন্টের জন্য বাংলাদেশ ছাত্রছাত্রীদের উপর পুলিশ নির্মমভাবে গুলি করে হত্যা করার কথা তুলে ধরেন মিমি চক্রবর্তী।
আমরা ঢাকা ভার্সিটির সামনে গেছিলাম, আমাদের করে টিয়ার গ্যাস মারছে, প্রচুর জ্বালাপোড়া করতেছে ভাই।
আমাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
মিমি বলেন, আমরা চাই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ছাত্রদের সাথে এই সময় কলকাতার প্রেসিডেন্টের এগিয়ে আসা দরকার।
এই মুহূর্তে উত্তাল কলকাতা, সেখানে বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনের সমর্থন জানিয়ে কলকাতার বাম ছাত্র সংগঠনরা তারা কিন্তু সংহতি জানাচ্ছিলেন এবং তারা মিছিল করছিলেন।
ছাত্ররা যেভাবে গুম হয়রানির শিকার হচ্ছেন এবং এক হয়ে সবাই যুদ্ধে নেমে পড়ো, বাংলাদেশ স্বাধীন করো, তাতে করে অনেক মায়ের বুক খালি করেছেন শেখ হাসিনা সরকার। তাই আমরা যারা যেভাবে পারি এই সরকারকে পদত্যাগ না করে ঘরে ফিরবো না। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।